হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে কয়েকদিন যাবৎ এত বৃষ্টি, আর বৃষ্টিটার দিনটা কিন্তু অনেক ভালো লাগে। সবচেয়ে ভালো লাগে বৃষ্টির দিনে ঘুমাতে। আর আমার কিন্তু সবাই বলে যে বৃষ্টির দিনে ঘুমাতে ভালো লাগে, তার জন্য কিন্তু আমারও খুব ভালো লাগে যে ঠান্ডা ঠান্ডা দিন, তখন ঘুমাতে ভালো লাগে। আর অনেকেই দেখতেছি পোস্ট করতেছে, বলতেছে তারা খিচুড়ি পছন্দ করে, বৃষ্টির ভিতরে কেন খিচুড়ি হয় না, খিচুড়ি খেতে ভালো লাগে। তার জন্য জাস্ট আমি চলে আসলাম আজকে আমাদেরই সেই চিরচেনা গোরান নিয়ে মুক্তা বিরিয়ানির কাছে। আমি কিন্তু নামটা এখন বলবো না, একদম লাস্টে বলবো। আমার লাস্টে আমার এই যেখানে এসেছি সেখানে নামটা জানার জন্য আপনারা কিন্তু আমার সাথে থাকবেন। তো চলেন আজকে আমি আপনাদের দেখাচ্ছি আমি কোথায় চলে আসলাম।
তো
প্রথমে আমি ভাবছিলাম যে গোরান মুক্তা বিরিয়ানির ভিডিও দেখবো। কালকে একটা ভিডিওতে দেখেছিলাম রাফসান যার ছোট ভাই, সে খুব সুন্দরভাবে পরিবেশন করেছে মুক্তা বিরিয়ানি। যে গোস্তটা রান্না করা হয় সেখানে ঝাল ঝাল বিফটা রান্না করা হয়, সেটা কিন্তু ওনার অনেক পছন্দ হয়েছে। সেই ভিডিওটা দেখে জাস্ট আমি বলেছিলাম যে মুক্তা বিরিয়ানিতে গিয়ে খাবো, কিন্তু আমার সেই ছোটো বোন আমাকে আজকে মুক্তা বিরিয়ানিতে খাবারটা খেতে দিল না। সে বলতেছে আপু চলো, ওইখানের খিচুড়িটা নাকি অনেক মজার, অনেক ভালো। তো ঠিক আছে, ওইখানকার কাচ্চি বিরিয়ানিটা খেয়েছিলাম, তখন কিন্তু আমার একটু ভালো লাগে নাই, এই জন্য জাস্ট চলে গেলাম। কোথায় অনেকে হয়তোবা আমার মেনু দেখে বুঝতে পেরেছেন যে আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ, আমি আপনাদের অনেক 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 পছন্দের দক্ষিণা কিচেন গোরানের সেখানে চলে এসেছি। অনেকে বলে যে এখানে খিচুড়িটা বেস্ট সবচেয়ে, তো আমরাও বললাম ঠিক আছে বিফ আর মাটন দুইটাই অর্ডার করেছি, দেখি কোনটা ভালো লাগে।
এখানে খাবারটা
খাবারটা যখনই সাথে সাথে অর্ডার করা হয় সাথে সাথে চলে আসে, এই জন্য আমার খুব ভালো লাগে। অনেকগুলো রেস্টুরেন্টে গেলে সেখানে কিন্তু অনেক লেট করে, আর এখানে খাবারটা যখনই অর্ডার করবেন সাথে সাথে চলে আসবে। তো প্রথমে আমি হলো বিফটা নিয়েছি, আর আমার ছোটো বোন নিয়েছিল মাটনেরটা। ও বলতেছে আপু দেখবো দুইটাই ট্রাই করে কোনটা বেশি ভালো লাগে। তো আমি মাটন এটা পছন্দ করি না, এই জন্য মাটন নিয়েছে। সাথে কিন্তু ফিরনি ছিল, তারপর বুরহানি ছিল। আর আমার কিন্তু বুরহানি খেতে খুবই ভালো লাগে, আমি কিন্তু ফিরনির চাইতে বুরহানিটা খুব লাইক করি, আমার কাছে ভালো লাগে যে কোনো খাবার শেষে। আমার বুরহানিতে এত পছন্দ, মানে সব জায়গাতেই, কিন্তু এখানকার বুরহানিটা ভালো ছিল। আর অন্য জায়গায় সেদিনকে একটা কাচ্চি খেতে গিয়েছিলাম, সেখানের বোরহানিটা একদমই ভালো হয়নি, কিন্তু আজকে বোরহানিটা অনেক মজা ছিল, হালকা হালকা ঠান্ডা ছিল, তার জন্য আমার ভালো লাগছে। তারপরে আমার ছোটো বোন এটা ছিল মাটনেরটা, মাটনের এটা দেখাচ্ছে, কিন্তু ভাই আমার কাছে তেমনটা ভালো লাগেনি, জানি না কার কাছে কীরকম লাগছে, আমার কাছে একদমই ভালো লাগেনি। এত মশলা দিয়েছে, আমি খুবই মশলা কম খাই, খুব পছন্দ করি না। এখানে কিন্তু অনেক মানে আদা রসুনের যে ফ্লেভারটা সেটা কিন্তু একদমই মানে বাজে করে ফেলছে, বেশি লোভনীয় করতে গিয়ে একদম একটু বেশি করে ফেলছে, কিন্তু আমার কাছে মতো ভালো লাগে নাই। আমি আর কখনো বলছি যে এখানে আসবো না। জানি না যারা যারা এইখানকার সুনাম করে তারা কেন করে, কী কারণে করে সেটা কিন্তু আমি জানি না, কিন্তু আমার কাছে ভালো লাগে না। এটা এক একজনের এক এক রকম রুচি। আমার যেখানে যে খাবারটা ভালো লাগে সেখানে সেই খাবারটার কথা বলি। এই দক্ষিণা কিচেনের অনেক অনেক সুনাম আছে, এই জন্য অনেকে আসে, অনেকে খায়, কিন্তু আমার কাছে ভালো লাগে নাই। আমি নেক্সট টাইম আর এখানে আসবো না। নেক্সট টাইমে আমি আপনাদের সাথে বিরিয়ানি, মুক্তা বিরিয়ানির খাবারটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যারা যারা এখানে চলে আসতে চান, সেটা হলো বোরানি এসেই মুক্তা বিরিয়ানি অলওয়েজ আর দক্ষিণা কিচেন সবাই চিনি। যদি শুধুমাত্র যাকে আপনি বলবেন না কেন যে আমি দক্ষিণা কিচেন যাব, দক্ষিণা কিচেন না চিনলে মুক্তা বিরিয়ানিটা অবশ্যই সবাই চিনবে। জাস্ট মানে খাবারের কথা মানে সবাই জানে যে এখানে খাবারটা অনেক মজা। তো বাই the by আমি অনেক মজা করলাম আজকে দুপুরবেলা ওইখানে লাঞ্চ করতে গিয়েছিলাম, ভালোই ছিল। আর যা রাস্তাটাও জ্যাম কম ছিল, আর সন্ধ্যাবেলা বের হলে রাস্তাটাও প্রচুর জ্যাম থাকে। তার জন্য আজকে বললাম যে বৃষ্টি বৃষ্টির দিন, চলো আজকে আমরা খিচুড়ি খেয়ে আসি, খিচুড়িটা খেলে অনেক ভালো লাগবে। তো আমিও খেয়ে নিলাম। তো আপনাদের আর একটা কথা বলতে চাচ্ছি, আপনারা কেন আমাকে ভালো ভালো কমেন্ট করেন না কেন, লাইক করেন না কেন, আমার ভিডিওটা কেমন হচ্ছে সেটা জানান না কেন, সব কিছু কিন্তু জানাবেন। Bye bye, tata.